হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ, তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের প্রথম অধ্যায় থেকে বিশ্বে সমাজবিজ্ঞান চর্চার পটভূমি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব বিশ্বের সমাজবিজ্ঞানের পটভূমি সম্পর্কে। তোমরা সবাই জানো যে মানুষ সামাজিক জীব। সামাজিক জীব হিসেবে মানুষকে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের মধ্যে ভারসাম্য রক্ষা করে চলতে হয়। সৃষ্টির শুরু থেকেই মানুষ প্রকৃতিকে জয় করে সমাজের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করে আসছে। মানুষের এই চেষ্টাকে সফল করার জন্য তাকে সাহায্য করেছে তার বুদ্ধিমত্তা, জ্ঞান ও দক্ষতা। আর এই প্রক্রিয়ার মাধ্যমেই জন্ম হয়েছে সমাজবিজ্ঞানের। বন্ধুরা, তবে পৃথিবীর ইতিহাসে জ্ঞানের একটি স্বতন্ত্র শাখা হিসেবে সমাজবিজ্ঞানের যাত্রা খুব বেশি দিনের নয়। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়ার পর ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে প্রাকৃতিক বিজ্ঞানের পরিধিমুক্ত হয়ে সম্পূর্ণ একটি স্বতন্ত্র শাস্ত্র হিসেবে সমাজবিজ্ঞান আত্মপ্রকাশ করে। সমাজ বিজ্ঞানের বিকাশে গ্রিক দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটলের অবদান সম্পর্কে জানব। বন্ধুরা, সমাজ বিজ্ঞানের বিকাশের ক্ষেত্রে সবার আগে যদি কারো নাম নিতে হয় তাহলে তারা হলো গ্রিক দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল। প্লেটো তার রিপাবলিক গ্রন্থে বিভিন্ন সমাজতাত্ত্বিক ও সমাজ মনস্তাত্ত্বিক বিষয়ের আলোচনার অবতারণা করেন। তবে সমাজ সম্পর্কে প্লেটোর এসব তত্ত্ব যুক্তিনির্ভর হলেও তা অনেক ক্ষেত্রে বাস্তবতা বিবর্জিত ছিল। পরবর্তীতে প্লেটোর সুযোগ্য ছাত্র অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে প্লেটোর তুলনায় অনেকটা বাস্তবভিত্তিক সমাজ ও রাষ্ট্রীয় কাঠামোর ব্যাখ্যা বিশ্লেষণ প্রদান করার চেষ্টা করেছেন। এই বইতে তিনি উল্লেখ করেন যে মানুষ স্বভাবতই সামাজিক জীব। বন্ধুরা, আমরা জানব ইতালীয় চিন্তাবিদ ম্যাকিয়াভেলির অবদান সম্পর্কে। ইতালীয় চিন্তাবিদ ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে সুপারিশ করেন যে মানব চরিত্র বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখা খুবই দরকার। তিনি এও বলেন যে রাজনীতি থেকে ধর্ম এবং নৈতিক মূল্যবোধকে পৃথক রাখলেই ভালো হয়।
মানব চরিত্রের চিত্রায়নে অনেক অপ্রিয় সত্য কথা বলতেও তিনি দ্বিধাবোধ করেননি। সমাজ এবং মানব চরিত্র সম্পর্কে বাস্তববাদী দৃষ্টিভঙ্গির কারণে ম্যাকিয়াভেলিকে আধুনিক সামাজিক এবং রাষ্ট্রীয় চিন্তাবিদ হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, আমরা জানব ভিকো এবং তার যুগের শ্রেণীবিন্যাস সম্পর্কে। পরবর্তীতে বিশিষ্ট সমাজ চিন্তাবিদ ভিকো সমাজ বিবর্তনের নিয়ম এবং ধারা বিশ্লেষণের জন্য সামাজিক পর্যবেক্ষণ এবং গবেষণার উপর গুরুত্ব আরোপ করেন। ভিকো তার the new science গ্রন্থে সমাজ বিবর্তনের ধারায় তিনটি যুগের কথা উল্লেখ করেন। সেগুলো হলো দেবতাদের যুগ, বীর যোদ্ধাদের যুগ এবং মানুষের যুগ। বন্ধুরা, আমরা এ পর্যায়ে জেনে নেব ফরাসি সমাজবিজ্ঞানী সেন্ট সাইমনের অবদান সম্পর্কে। ফরাসি সমাজবিজ্ঞানী সেন্ট সাইমন মানুষের দুঃখ দুর্দশা মোচনের জন্য একটি নতুন বিজ্ঞান প্রতিষ্ঠা করার প্রস্তাব রাখেন। এছাড়া সেন্ট সাইমন সমাজ বিকাশ ও সমাজ পরিবর্তনের সূত্রের একটি রূপরেখা প্রদান করেন। সেন্ট সাইমনকে তার অবদানের জন্য সমাজবিজ্ঞান ও সমাজতন্ত্রের অন্যতম আদি প্রবক্তা হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব অগাস্ট কোঁত সম্পর্কে। সেন্ট সাইমনের সুযোগ্য ছাত্র অগাস্ট কোঁত পরবর্তীতে সাইমনের ধারণাকে আরও প্রসারিত করেন। সমাজ সম্পর্কে জানার জন্য অগাস্ট কোঁত একটি অনন্য সাধারণ বিজ্ঞানের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। সমাজ সম্পর্কিত এই বিজ্ঞানকে তিনি প্রথমে সোশ্যাল ফিজিক্স বা সামাজিক পদার্থবিদ্যা নামে আখ্যা দেন। পরবর্তীতে 1839 সালে তিনি সর্বপ্রথম সোশিওলজি বা সমাজ বিজ্ঞান শব্দটি ব্যবহার করেন। এই বিষয়ে তার প্রভূত অবদানের জন্য তাকে সমাজ বিজ্ঞানের জনক বা প্রতিষ্ঠাতা হিসেবে অভিহিত করা হয়। বন্ধুরা, আমরা জানব অগাস্ট কোঁতের বিখ্যাত গ্রন্থ পজিটিভ ফিলোসফি সম্পর্কে। 1830 থেকে 1842 সাল সময় পর্যন্ত অগাস্ট কোঁতের লেখা বিখ্যাত গ্রন্থ পজিটিভ ফিলোসফি মোট 6টি খণ্ডে বিভক্ত হয়ে একে একে প্রকাশিত হয়। এই গ্রন্থে তিনি মানব চিন্তা ও সমাজ বিকাশের তিনটি পর্যায়ের নাম উল্লেখ করেন। সেগুলো হলো ধর্মতাত্ত্বিক স্তর, অধিবিদ্যার স্তর এবং দৃষ্টিবাদী স্তর। অগাস্ট কোঁত তার লেখায় এই স্তরগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ এক ধরনের সমাজ ব্যবস্থার কথা বর্ণনা করেন। তিনি মনে করতেন যে মানব চিন্তা ঐতিহাসিকভাবেই ধর্মতাত্ত্বিক স্তর থেকে অধিবিদ্যার স্তর অতিক্রম করে দৃষ্টিবাদী স্তরে এসে উপনীত হয়েছে।
অগাস্ট কোঁতের মতে ধর্মতাত্ত্বিক স্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ সমাজ হল আদিম ও প্রাচীন সমাজ। অন্যদিকে অধিবিদ্যার স্তর ও দৃষ্টিবিদ্যার স্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ সমাজ হল যথাক্রমে মধ্যযুগীয় সমাজ তথা সামন্তবাদ এবং ১৯ শতকের আধুনিক পুঁজিবাদী সমাজ। বন্ধুরা, আমরা জানব কার্ল মার্কস, চার্লস ডারউইন এবং সিগমন্ড ফ্রয়েড সম্পর্কে। সমাজবিজ্ঞানী না হওয়া সত্ত্বেও যাদের চিন্তাধারা সমাজবিজ্ঞানকে গভীরভাবে প্রভাবিত করেছে, এরকম তিনজন প্রখ্যাত মনীষী ছিলেন কার্ল মার্কস, চার্লস ডারউইন এবং সিগমন্ড ফ্রয়েড। মূলত তারা তিনজন ছিলেন যথাক্রমে অর্থনীতিবিদ, জীববিজ্ঞানী এবং মনোবিশ্লেষক। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব কার্ল মার্কস সম্পর্কে। ইনাদের মধ্যে কার্ল মার্কস শুধুমাত্র একজন অর্থনীতিবিদই ছিলেন না, বরঞ্চ তাকে একজন রাজনীতিবিদ, দার্শনিক ও সমাজতাত্ত্বিক হিসাবেও দেখা হয়। তার ঐতিহাসিক দ্বন্দ্বমূলক বস্তুবাদ এবং শ্রেণী সংগ্রাম তত্ত্ব মার্ক্সীয় সমাজ বিজ্ঞানের উদ্ভবের ক্ষেত্রে অসীম অবদান রাখে। এছাড়া পুঁজিবাদের উদ্ভব, বিকাশ এবং তার পরিণাম সম্পর্কে তার প্রদানকৃত দার্শনিক ব্যাখ্যা সমাজবিজ্ঞানের বিকাশে ভূমিকা রাখে। বন্ধুরা, আমরা এই পর্যায়ে জানব চার্লস ডারউইন সম্পর্কে। ডারউইন তার বিখ্যাত বিবর্তনবাদ তত্ত্বে বলেন যে জীবনযুদ্ধে যোগ্যরাই টিকে থাকে এবং দুর্বল ও অক্ষমেরা প্রকৃতির নিয়মেই বিলুপ্ত হয়ে যায়। তিনি বলেন যে জীবনের বিকাশে জীবনযুদ্ধে হেরে গিয়ে অনেক জীবই বিলুপ্ত হয়ে গিয়েছে এবং সক্ষম জীব হিসেবে মানুষ বিবর্তনের ধারার মাধ্যমে আত্মপ্রকাশ করেছে। ডারউইনের এই মতবাদ সামাজিক বিবর্তনের ব্যাখ্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বন্ধুরা, এরপরে রয়েছে সিগমন্ড ফ্রয়েডের তত্ত্ব। বিশিষ্ট মনোবিশ্লেষক সিগমন্ড ফ্রয়েড মানুষের ব্যক্তিত্বের গড়ন ও বিকাশ সম্পর্কে গবেষণা করতে গিয়ে মত প্রকাশ করেন যে মানুষের মধ্যে তিনটি সত্তা বিদ্যমান, সেগুলো হলো ইড, ইগো এবং সুপার ইগো। এখানে ইড হলো মানুষের ব্যক্তিত্বের সেই প্রাথমিক উপাদান যা বাস্তবতা এবং নীতি বিবর্জিত। ইডের তাড়নায় মানুষ যখন যা ইচ্ছা তাই করতে চায়, অর্থাৎ ইড হলো মানুষের লাগামহীন ইচ্ছা ও চাহিদার বহিঃপ্রকাশ। অন্যদিকে ইগো হলো মানুষের ব্যক্তিত্বের সেই উপাদান যার বাস্তবতার জ্ঞান আছে কিন্তু তা নৈতিকতা সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। অর্থাৎ ইগোর মাধ্যমে মানুষ বাস্তবতা সম্পর্কে জ্ঞান লাভ করলেও নৈতিকতা বা বিবেকের প্রশ্নে ইগো নীরব থাকে।
সবশেষে সুপার ইগো হলো মানুষের ব্যক্তিত্বের সেই উপাদান যা তার কার্যাবলীর নৈতিক দিক মূল্যায়ন করে থাকে। অর্থাৎ সুপার ইগো হলো মানুষের বিবেক যা তার মধ্যে ন্যায় অন্যায়বোধকে জাগ্রত করে তোলে। ফ্রয়েড মনে করেন যে প্রতিটি মানুষের মধ্যেই এই ইড, ইগো এবং সুপার ইগো বিদ্যমান রয়েছে এবং এই তিন সত্তার ঘাত প্রতিঘাতের ওপর ভিত্তি করে মানুষের ব্যক্তিত্ব গড়ে ওঠে। ফ্রয়েডের মতে যে ব্যক্তির মধ্যে ইড এবং ইগো বেশি ক্রিয়াশীল এবং সুপার ইগো দুর্বল, তিনি তার কাজকর্মে নৈতিকতার মান বজায় রাখতে পারেন না বা সক্ষম হন না। অন্যদিকে যার সুপার ইগো শক্তিশালী, তিনি কোনো নীতি বহির্ভূত কাজে অগ্রসর হবেন না। এই সকল দার্শনিকরা ছাড়াও Lilienfeld, Scheffel, Novikov, Ward, Sumner, Giddings প্রমুখ সমাজবিজ্ঞানীরাও বিশ্বের ইতিহাসের বিভিন্ন পর্যায়ে সমাজবিজ্ঞানের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বন্ধুরা, আজকে তাহলে আমরা বিশ্বের বুকে কিভাবে সমাজবিজ্ঞান চর্চার পটভূমি রচিত হয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্লেটো এবং অ্যারিস্টটল তাদের লেখার মাধ্যমে সর্বপ্রথম সমাজতাত্ত্বিক চিন্তার অবতারণা করেন। পরবর্তীতে Machiavelli, Saint Simon, Auguste Comte প্রমুখরা সমাজ বিষয়ক চিন্তাকে আরও প্রসারিত করেন। কার্ল মার্কস, চার্লস ডারউইন এবং সিগমন্ড ফ্রয়েডের মাধ্যমেও সারা বিশ্বে সমাজবিজ্ঞানের বিকাশ ঘটে। কার্ল মার্কসের ঐতিহাসিক দ্বন্দ্বমূলক বস্তুবাদ এবং শ্রেণী সংগ্রাম তত্ত্ব মার্ক্সীয় সমাজবিজ্ঞানের উদ্ভবের ক্ষেত্রে অসীম অবদান রাখে। ডারউইন তার বিখ্যাত বিবর্তনবাদ তত্ত্বে বলেন যে জীবনযুদ্ধে যোগ্যরাই টিকে থাকে এবং দুর্বল ও অক্ষমেরা প্রকৃতির নিয়মেই বিলুপ্ত হয়ে যায়। সিগমন্ড ফ্রয়েড মানুষের ব্যক্তিত্বের গড়ন ও বিকাশ সম্পর্কে গবেষণা করতে গিয়ে মত প্রকাশ করেন যে মানুষের মধ্যে তিনটি সত্তা বিদ্যমান, সেগুলো হলো ইড, ইগো এবং সুপার ইগো।